আজ আরশিকে দেখতে আসছেন সায়ন্তনের বাবা মা। শুধু দেখতে আসা ব্যাপারটা বললে ভুল হবে, আজই বিয়ের কথাবার্তা একেবারে ফাইনাল হয়ে যাবে, মানে পাকা কথা। সায়ন্তন আরশির পূর্ব পরিচিত, বিয়েটা দেখাশোনা করে হচ্ছে না। আরশির সাথে 7 বছরের প্রেম সায়ন্তনের। 7 বছরের প্রেম 7 পাকে বাঁধা পড়বে আর কদিনের মধ্যেই। প্রেমের ব্যাপার নিয়ে দুই বাড়িতে কারোর কোনো অমত নেই। দুই পরিবার সম্মত হয়েছে বলেই আজ বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। সকাল থেকে আরশি অবশ্য ভীষণ টেনশনে আছে। শুধু আরশি নয়, আরশির মা বাবাও। সায়ন্তনের মা অন্নপূর্ণা দেবী জানিয়ে দিয়েছেন ওনাদের কিছু দাবি আছে, সেই দাবিটা কিন্তু মেনে নিতে হবে। আর তাতেই বেড়েছে আরশির টেনশন। আরশির সাথে প্রেমের ব্যাপারটা সায়ন্তন অনেক আগেই মাকে জানিয়েছে। ছেলের প্রেম করা নিয়ে অন্নপূর্ণা দেবী কখনোই কোনো আপত্তি করেননি। আরশির ব্যাপারে সেরকম কিছু কখনো জানতেও চাননি। তবে বিয়ের ব্যাপারে সায়ন্তন মাকে জানাতেই অন্নপূর্ণা দেবী ছেলেকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, মেয়েটি কি করে? আমরা একই সাথে জব করি মা। বাড়িতে কে কে আছেন? বাড়িতে আরশি আর আরশির বাবা মা। আর আরশির বাবা কি করেন? আরশির বাবা ব্যাংক ম্যানেজার, 3 মাস পর উনি রিটায়ার করে যাবেন। ও, আরশি কি বাবার একমাত্র মেয়ে? হ্যাঁ মা। তারপর কিছুক্ষণ কি যেন একটা ভেবে নিয়ে অন্নপূর্ণা দেবী বলেন, বাবার একমাত্র মেয়ে যখন, তা বেশ ভালো। আচ্ছা সে যাই হোক, আমার অসুবিধা নেই, তবে আমাদের কিছু দাবি আছে। সায়ন্তন অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, দাবি? কিসব বলছো মা? বিয়েতে দাবি করবে, এটা খারাপ দেখায় না? কিছুই খারাপ দেখায় না। বাবার একমাত্র মেয়ে বলেই দাবিটা সঙ্গত বলে আমি মনে করছি। তাছাড়া ছেলের বিয়ে দেব আর দাবি থাকবে না, প্রেম করেছিস বলে আমাদের কিছু দাবি থাকবে না, সেটা তুই ভাবলি কি করে? যাই হোক, তুই ওদেরকে জানিয়ে দিস কথাটা। মায়ের দাবির কথা সায়ন্তন আরশিকে জানায়। আরশি এমন কথা শুনে একটু অবাকই হয়। বিয়েতে দাবি দেওয়ার ব্যাপারটা সত্যি কেমন যেন লাগে শুনতে। সায়ন্তনের মায়ের প্রতি যে ভক্তির পারদটা ছিল সেটা যেন নেমে যেতে যেতে আস্তে আস্তে তলিয়ে যেতে থাকে। সেদিন থেকে আরশির মনটা ভীষণ খারাপ। আরশি ওই ব্যাপারটা বাড়িতে মা বাবাকে জানায়। কথাটা শুনে অবশ্য আরশির মা বলেছিল, আচ্ছা, আমরা কোন দিক থেকে কম আছি বলতো? ওনারা আসুক আগে, দেখি না কতটা কি দাবি করে। মা, তা বলে এভাবে কেউ আগে থেকে বলে কয়ে আসে? আমি কিন্তু চুপ করে থাকবো না মা, প্রতিবাদ করবই। যারা এইভাবে দাবির কথা জানায় আমি সেই সব মানুষদের পছন্দ করি না। তাতে আমার বিয়ে হয় হবে, আর যদি না হয় না হবে। আর সেটা সায়ন্তনকে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। সায়ন্তনের মা বাবা এসেছেন আজ আরশিদের বাড়িতে। আরশিও বেশ সাজগোজ করে সায়ন্তনের বাবা মায়ের সামনে এসে বসেছে। যেদিন থেকে দাবি দেওয়ার কথা শুনেছে সেদিন থেকে আরশির মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করছে। ছেলের বিয়ে দিবে তাই দাবি দাওয়া নিয়ে এসেছে, এমন কথা ভাবতেই গাটা কেমন যেন রিরি করে উঠছিল আরশির। অতিথি আপ্যায়ন পর্ব শেষ হতে আরশির মা আরতি দেবী জিজ্ঞেস করলেন, কি মেয়েকে পছন্দ হয়েছে তো? কথাটা শুনে অন্নপূর্ণা দেবী হেসে ওঠে, বলেন, ছেলের পছন্দ মানেই আমাদের পছন্দ। ছেলে নিজে পছন্দ করে তার জীবনসঙ্গী বেছে নিয়েছে, আর সেটা আমরা অপছন্দ করি কি করে বলুন তো? ছেলে যার সাথে ভালো থাকবে সেটা অবশ্যই আমরা মেনে নিব, আর ছেলের ভালো থাকা দেখলেই আমাদের ভালো লাগবে। আমরা দুজনেই কিন্তু ছেলে অন্তঃপ্রাণ, ছেলেকে ভালোবাসি আর তার ভালোবাসাটাকে ভালোবাসবো না, তাই কি হয় নাকি? হ্যাঁ, ঠিক তাই, আমরাও সেটাই মনে করি। আমার মেয়ে যার সাথে ভালো থাকবে সেটা দেখেই তো আনন্দে থাকা উচিত, তাই না? হাসতে হাসতে বলে ওঠেন আরশির বাবা। অন্নপূর্ণা দেবীও কথার সাথে তাল মিলিয়ে বলতে থাকেন, আমার ছেলে আর আপনার মেয়ে, ওরা দুজনে বিয়ে করছে, দুজনেই চাকরি করে। জানেন তো, এই রকম একটা মেয়েই খুঁজতাম ছেলে যদি প্রেম না করতো তাও। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল ছেলের বউ যে হবে সে যেন চাকরি করে, লেখাপড়া শিখে সেটা যদি কাজে না লাগায় তার কি দাম বলুন তো? এই যে দেখুন না, আমি সেই সময় এমএ পাশ করেছি, মডার্ন হিস্ট্রিতে মাস্টার্স, অথচ কত শখ ছিল চাকরি করব, তা করতে পারলাম কই? আমার শাশুড়ি বলতেন, মেয়ে মানুষ আবার চাকরি করবে কি, মেয়ে মানুষ তো সংসার করবে। আমার সে ইচ্ছে পূরণ হয়নি। পরে আমিও ভেবেছিলাম আমি যা পারিনি আমার ছেলে বউ যেন সেটা করতে পারে। নিজেদের অপূর্ণ ইচ্ছেগুলো সন্তানদের মধ্য দিয়ে দেখতে পারবো, এটাও একটা সুখ কিন্তু। কথাটা শোনার পর আরশি হবু শাশুড়ির মুখের দিকে একবার তাকিয়ে নেয়। এমন কথা শুনে তো একটু অবাকই হওয়ার কথা। আরশি মনে মনে ভাবে, দাবি দেওয়ার আগে একটু মিষ্টি মিষ্টি কথা না বললে কি দাবি দেওয়া আদায় হবে?
তাই এই কথাগুলো হয়তো উনি বলে চলেছেন। আরশি ঠিক করে নিয়েছে সব কথার শেষে আজ দুটো কথা শুনিয়েই দিবে। ছেলের বিয়েতে যারা দাবি করে সেই সব মানুষদের যোগ্য জবাব দেওয়াটাই উচিত। এদিকে আরশির বাবাও কথাগুলো মন দিয়ে শোনেন, তারপর বলেন, আপনি একদম ঠিক বলেছেন, মেয়েদের চাকরি করাটা খুব প্রয়োজন। তা যাই হোক, এবার আসল কথাটা বলে নেওয়াই ভালো। আপনাদের জন্য কি সব দাবি দেওয়া আছে সেটা যদি একটু বলেন। হ্যাঁ, দাবি তো আছেই, সেটাই বলবো বলে তো আজ আসা। আপনাদের কিন্তু আমাদের দাবি মানতেই হবে। বেশ, আগে বলুন, আগে তো শুনি, তারপর দেখবো আপনাদের দাবি কতটা মেটাতে পারি। দেখুন, আমার ছেলে আর আপনার মেয়ে, ওরা এখনকার ছেলে মেয়ে, চাকরি করবে, নিজেদের মতো করে ওরা নিজেদের জীবনটা কাটাবে। ওদের কর্মস্থলেই হয়তো সারাদিন থাকতে হবে ওদের। তাই আমি বলছিলাম কি, আমরা ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দুই পরিবার যদি একসঙ্গে থাকতে পারি তাহলে এর থেকে ভালো কিছু হয় না। পাশ থেকে সায়ন্তনের বাবাও নিজের স্ত্রী অর্থাৎ অন্নপূর্ণার কথার রেশ ধরেই আরশির বাবার দিকে তাকিয়ে বলতে থাকেন, দেখুন অরূপবাবু, আমরা কিন্তু এটাই ভেবেছি, আমরা চাই দুই পরিবার একসঙ্গে থাকুক, দুটো পরিবার একটা পরিবার হয়ে উঠবে একই বাড়িতে। আপনারও একটি মেয়ে আর আমারও একটি ছেলে। আমরা মা বাবারা যদি ওদের পাশে সবসময় থাকতে পারি তাহলে কেউ কাউকে ছাড়তে হয় না। কর্মব্যস্ততার যুগে একটিমাত্র সন্তান যারা, তারা দুই পরিবারকে সবসময় সমান টাইম দিতে পারবে না। আমরাই তো পারি এই সমস্যার সমাধান করতে। বিয়ে মানে তো শুধুমাত্র দুটো মানুষের মধ্যে বিয়ে নয়, দুটো পরিবারের মধ্যে একটা আত্মীয়তার বন্ধন। সন্তানদের ছেড়ে না থেকে ওদের সঙ্গে থাকতে পারার আনন্দটাই যে আলাদা। তাই বিয়ে নামক এই অনুষ্ঠানের দ্বারা আমরা বরং একটা পরিবার হয়ে উঠি। এমন কথা শুনে অরূপবাবু অর্থাৎ আরশির বাবা বলেন, এ তো খুবই ভালো প্রস্তাব, এরকম ভাবে ভেবেছেন, সত্যি খুব ভালো লাগছে। কিন্তু আপনাদের দাবিটা তো বললেন না এখনো। আবার কিসের দাবি? এতক্ষণ ধরে যেটা বললাম, এই একসঙ্গে থাকার কথা, এটাই তো আমাদের একমাত্র দাবি। না না, দাবি মানে ওই টাকা পয়সা বা সোনা দানা এগুলো। তাহলে কথাটা শেষ করতে না দিয়ে অন্নপূর্ণা দেবী বলে ওঠেন, সোনা দানা টাকা পয়সা এসব নিয়ে কি করব বলুন তো? সম্পর্কের মাঝে এসব লেনদেন চলে না। মানুষের সাথে মানুষের মনের মিল হলেই বিবাহ নামক একটা বন্ধন গড়ে ওঠে, যে বন্ধনটা হবে আত্মীয়তার বন্ধন। সোনা দানা টাকা পয়সা এসব দিয়ে কি সে বন্ধনটা কখনো গড়ে ওঠে? কখনোই না। ওইসবের কোনো প্রয়োজন আমাদের নেই। আমরা বরং সম্পর্কের হিসেবটা বুঝে নেই। টাকা পয়সা যদি খরচ করতেই হয়, চলুন না আমরা দুই পরিবার মিলে এই বিয়ে উপলক্ষে অসহায় দুস্থ মানুষের পাশে থেকে তাদের একটু সেবা করি। এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করতে পারলে বোধহয় মন্দ হয় না, তাই না? অরূপবাবু, আরতি দেবী, আপনারা তো দুজনেই আছেন, ভাবুন না যদি এমনটা করা যায়। এমন কথা শুনে আরশি তার বাবা মায়ের মুখের দিকে তাকায়। আরশির বাবা মাও আরশির দিকে তাকিয়ে থাকে। এসব কথা শুনে কি বলবে বুঝে উঠতে পারছে না কেউই। নিজের কাছে আরশি যেন নিজেই ছোট হয়ে যায়। ভিতরে ভিতরে একটা অপরাধ বোধ কাজ করে এই ভেবে যে মানুষের সম্পর্কে কত ভুল ধারণা কাজ করে আমাদের। দাবি দেওয়া মানেই যে টাকা পয়সা, নগদ দান সামগ্রী, সোনা দানা নয়, সেটা উপলব্ধি করে উঠতে পারে আরশি। অন্তরের সম্পদে সমৃদ্ধ সায়ন্তনের বাবা মা, তাই এমন মানুষের সাথে থাকাটাও বোধহয় বড় সৌভাগ্যের। অন্তরের অপরিসীম শ্রদ্ধায় নত হয়ে আরশি বলে, আমি আপনাদের এ প্রস্তাবে রাজি। আমি চাই বিলাস ব্যসনে আড়ম্বর শয্যায় জীবন অতিবাহিত করার থেকেও কিছুটা সময় যদি অসহায় দুস্থ মানুষদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে পারি, তাহলে এর থেকে ভালো কাজ আর হতে পারে না। এটাই তো চাই মা। আমার বিশ্বাস ছিল আমার ছেলে কখনো ভুল মানুষকে পছন্দ করতে পারে না। এমন মনের অধিকারিণী হওয়ারই তো প্রয়োজন। যাই বলেন অরূপবাবু, আপনার মেয়ে বাইরের রূপে যতটা সুন্দরী, অন্তরের আলোয় সে আরো সৌন্দর্যময়ী। কথাগুলো বলেই আরশিকে কাছে টেনে জড়িয়ে ধরেন অন্নপূর্ণা দেবী। আরশিও সমস্ত ভুল ভাবনার বাঁধ ভেঙে দিয়ে ভালোবাসার প্লাবনে হবু শাশুড়ি মাকে জড়িয়ে ধরে মনে মনে ক্ষমা চেয়ে নেয়। চন্দন দিয়ে অপরকে সাজালে মানুষটি সেজে ওঠে ঠিকই, চন্দনের সুগন্ধ কিন্তু নিজের হাতেও থেকে যায়। অপরের জন্য ভালো কাজ করলে আনন্দটা নিজের ভেতরেও হয়, এই সত্যটা উপলব্ধি করে আরশি। এইরকম আনন্দময় পরিবেশে এক খুশির বন্যা বয়ে যায় চারদিকে, সকলের মুখে যেন একটা প্রশান্তির হাসি। অতঃপর আরশির মা অর্থাৎ আরতি দেবী বলেন, বিয়ের একটা ভালো দিন তাহলে। কথাটা শেষ করতে না দিয়ে অন্নপূর্ণা দেবী বলে ওঠেন, ওই একটা কাজই আপনাদের, শুধুমাত্র বিয়ের দিনটাই আপনারা ঠিক করেন। সেই শুভ দিনে দুই পরিবার একত্রে মিলিত হয়ে বিয়ের অনুষ্ঠানটা করতে চাই।
নিশ্চয়ই। তাহলে বিয়ে উপলক্ষে ওই অনুষ্ঠানটা কোথায় করা যায় সেটাও তো ভাবতে হবে। আপনারা যদি চান তাহলে আমাদের বাড়িতেই হোক সেই অনুষ্ঠান। আমাদের তো অত বড় একটা বাড়ি, কারোর কোনো অসুবিধা হবে না আপনাদের। আর আমন্ত্রিত থাকবে সেই সব দুস্থ মানুষেরা। হোক না একটা বিয়ে একটু অন্যরকম করে। আপনাদের মেয়েই বরং আসুক বিয়ে করতে, বিয়ে করে নিয়ে যাওয়ার রীতি থেকে সরে এসে দিন বদলের ডাক দিই, বরং একটা অন্যরকম বিয়ে হোক। বিয়ের বৈদিক আচার যতটা মানা যায় ততটাই মানব, শুধু একটা অনুরোধ করব আপনাদের, বিয়েতে কন্যাদান টন্যাদান বলে কোনো আচার যেন না হয়। মেয়েরা হলো বাড়ির সৌন্দর্য, সুন্দরের প্রতিমূর্তি প্রতিমা। দান করার ব্যাপারটা সেখানে আসেই না। আর দান যদি করতেই হয় তাহলে ওই দিন আমরা বস্ত্রদান করতে পারি দুস্থ মানুষদের জন্য। অন্নপূর্ণা দেবীর কথা মন্ত্রমুগ্ধের মতো শুনতে থাকে সকলেই। কথাগুলো শোনার পর অরূপবাবু বলেন, আমরা আপনাদের সঙ্গে একমত। প্রচলিত রীতি থেকে একটু সরে এসে আমরাও নতুন দিনের সূচনা করতে পারি। তাই কোনো দ্বিমত না করে অন্নপূর্ণা দেবীর বাড়ি নামক মন্দিরেই শুভ কাজ সম্পূর্ণ করতে পারলে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করব। আর দেরি কেন, বরং আজ থেকেই আমরা একে অপরের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ হই। আমাদের পরিবার একটা পরিবার হয়ে উঠুক, আমাদের সংসার হোক অন্নপূর্ণার সংসার। চমৎকার এই গল্পটির নাম দাবি, লিখেছেন সরজিৎ ঘোষ। গল্পটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সরজিৎ ঘোষের লেখা আমার বরাবরই ভালো লাগে। ধন্যবাদ।